ইনকিলাব জিন্দাবাদ। ইনকিলাব। দুনিয়ার মজদুর। দেখানো পথে এই রাজ্যে শান্তি সম্প্রীতি ঐক্যের বাতাবরণ তৈরি করতে, মানুষের জন্য কাজ খাদ্যের দাবিতে, বেকারত্ব ঘোচানোর লড়াইয়ে এই রাজ্যে আপামর মানুষ সীতারাম ইয়েচুরির নির্দেশিত নেতৃত্বে যে লড়াই লড়ছে, সেই লড়াইয়ে তারা পাশে ইয়েচুরি একটা বিরাট বড় ভূমিকা গ্রহণ করে। আমরা চাই এই রাজ্য এবং দেশের মানুষ গণতান্ত্রিক শক্তির পক্ষে তারা পথে নামবে, পাশে দাঁড়াবে। কমরেড সীতারাম ইয়েচুরি আমাদের মাঝে নেই। উনি ছিলেন সিপিআইএম কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক। আমাদের এই দেশে বিকল্প রাজনীতি কি হতে পারে, মানুষের অর্থনৈতিক স্বাধীনতা কোন পথে আসতে পারে, বেকারত্ব কিভাবে ঘুচতে পারে, কাজ খাদ্যের কিভাবে নিশ্চয়তা হতে পারে, নারীদের সম্মান কিভাবে সুরক্ষিত হতে পারে, মার্ক্সবাদী পার্টির নেতৃত্বে কমরেড সীতারাম ইয়েচুরি এই দেশের বিকল্প প্রতিষ্ঠার লড়াইয়ে উনি সামিল হয়েছিলেন। এবং তার এই অকাল প্রয়াণে আমরা যখন গভীরভাবে মর্মাহত, সেই সঙ্গে আমরা বিশ্বাস সম্পাদক কমরেড সীতারাম ইয়েচুরি গত 12ই সেপ্টেম্বর দিল্লির এইমস হাসপাতালে উনি প্রয়াত হয়েছেন। চিকিৎসাধীন অবস্থায় মাত্র 72 বছরে আমরা ওনাকে হারিয়েছি। কমরেড সীতারাম ইয়েচুরির
আজকে যে মিছিলটা হলো, এটা কিসের মিছিল ছিল?
এই মিছিল হচ্ছে ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী পার্টির কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক কমরেড সীতারাম ইয়েচুরি। আপনারা জানেন, গত 12ই সেপ্টেম্বর উনি প্রয়াত হয়েছেন। তার এই অকাল প্রয়াণে আমরা শোক জ্ঞাপন করে তার স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে আমরা এই শোক মিছিলের আয়োজন করি।